হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব তোমাদেরকে, যে তথ্যটা তোমাদের কাজে লাগবে এবং এই তথ্যটা তোমাদের জানার দরকার। যেই তথ্যটা তোমাদেরকে যে বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা, তাই তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমার অনেক লাভ হবে আর তোমার ইউটিউব চ্যানেলেরও লাভ হবে, তুমি যে চ্যানেল খুলেছো সেই চ্যানেলেরও কাজ আসবে। তো ভিডিওটা যাওয়ার আগে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কিছু চাই না, আমার সোজাসুজি কথা। এবং ভিডিওর দিকে যাওয়া যাক। দেখো, রক্তাক্ত বা রক্ত মাংস এইসব ভিডিও হলো সেন্সিটিভ, এগুলো তোমরা যত পারবে কম দেখাবে, কাছ থেকে দেখাবেই না। রক্ত টক্ত এগুলো খুব সেন্সিটিভ জিনিস, ঠিক আছে? তাই তোমাদেরকে বলছি এইসব ভিডিও বা এইসব পোস্ট তোমার চ্যানেলে দেবে না। চ্যানেলে দিলে যেন অত বোঝা না যায়। তোমার যদি খুব বেশি সেন্সিটিভ হয়ে যায় না, তোমার ভিডিওটা ডিলিট করে দিতে পারে এবং কি তোমার চ্যানেলটা ব্যান্ড করে দিতেও পারে এইসব ভিডিও পোস্ট করলে। তাই যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো হয়তো এইসব বিষয়গুলো জানো না, তাই আমি তোমাদের কথা ভেবে আমি এই নতুন এই ভিডিওটা বানালাম। তোমরা ওইসব ভিডিও পোস্ট করবেই না। আর ভিউজ যদি বাড়াতে হয় নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না। এর আগের ভিডিওতে বলছি, এটাও এই ভিডিওতে বলছি, কারণ যারা আমরা নতুন, যখন আমি নতুন ইউটিউবে এসেছিলাম আমি এই ভুলগুলো করেছি, এখনও সেই ভুলের মাসুল দিচ্ছি। তো তোমরা যারা ইউটিউবে নতুন এসেছো অবশ্যই অন্তত এই ভুলটা করো না যে নিজের ভিডিও নিজে কখনো দেখো না। নিজের ভিডিও তুমি যদি নিজে দেখো না, তোমার চ্যানেলের যে চ্যানেলে দেখা যাচ্ছে তোমার 50,000 60,000 এরকম চ্যানেল আছে 50-60 হাজার ভিউজ এসেছে, সেই সব চ্যানেলেও নিজের ভিডিও নিজের দেখার কারণে চ্যানেল ধীরে ধীরে ডাউন হয়ে যায়, ভিউজ কম আসে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল যে তোমরা নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না, কারণ নিজের ভিডিও নিজে দেখলে তোমার চ্যানেল ডাউন 100% হবে হবে হবে। তো তোমরা নিজের ভিডিও তোমরা নিজে দেখবে না, আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, তোমরা নিশ্চয়ই একদিন না একদিন সফলতা পাবে। কারণ আমি এখন নিজেই এখনও সফলতা পাইনি, তাই তোমরা যদি ভালোবাসা দাও এই ভিডিওতে আমি 1000 ভিউজ দেখতে চাই। তো তোমরা যদি এই ভিডিওতে ভালোবাসা দাও তাহলে আমার হয়তো সফলতা ধীরে ধীরে এগিয়ে আসবে। তো তোমরা যেন আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে এগিয়ে রাখো বা এগিয়ে দাও। আর আমি যে কথাটা বললাম যে রক্তাক্ত ভিডিও খুবই সেন্সিটিভফুলি হয়, এইসব ভিডিওগুলো তোমরা কাছ থেকে করবে না এবং নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না, তাহলে তোমার চ্যানেল ডাউন হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।